হ্যাঁ, আশা করি ভালো আছেন। তো আজকে যে অ্যাপসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি ভিপিএন নিয়ে। তো অনেকেরই বিভিন্ন ধরনের কাজে ভিপিএন ইউজ করতে হয়, কারণ অনেক সময় যারা ফ্রিল্যান্সিং করেন বা বাইরের কান্ট্রির বাইরের জন্য কাজ করেন, অনেক ওয়েবসাইটে আমাদের রেস্ট্রিকশন থাকে, তো সেক্ষেত্রে সেখানে ঢোকা যায় না, যার জন্য ভিপিএন ইউজ করে সেসব ওয়েবসাইটে ঢুকতে হয়। তো এই এই ভিপিএন আপনার পেইড ভার্সনও রয়েছে, আবার অনেক সময় ফ্রি ভার্সন রয়েছে। তো ফ্রি ভার্সনের ভিপিএনের মধ্যে অনেক ভিপিএন রয়েছে, তার মধ্যে একটি ভিপিএনে কথা বলবো যেটি নাকি আপনারা খুবই ইজিলি ব্যবহার করবেন এবং এটি চমৎকার একটি সার্ভিস দেয় ফ্রি হিসেবে। তো সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে লিখবেন এস ই সি এই সিকিউর ভিপিএন। এই সিকিউর ভিপিএনটা সার্চ করলে এই যে প্রথমে যেটা চলে আসবে secure V P N safer internet secure signal I N C. Secure signal আইএনসির যে সিকিউর ভিপিএনটা সেটি আপনারা ডাউনলোড করে নেবেন, সিকিউর সিগন্যাল আইএনসি। তো এটি আমার করা আছে, জাস্ট আমি এটিকে ওপেন করে দিচ্ছি। তো দেখুন সিকিউর ভিপিএনের ইন্টারফেসটা এরকম, চেকিং নেটওয়ার্ক সেটিং। এটি প্রথমে আপনার নেটওয়ার্কটা একটু চেক করে নেবে, তারপরে অটোমেটিক এটা কানেক্ট হয়ে যাবে। জাস্ট এখানে আপনি এখন কানেক্ট করতে পারেন। তো কানেক্ট করলাম, এটা একটু অ্যাড দেখাচ্ছে, একবারই অ্যাড দেখায়, তেমন কোনো অ্যাড দেখায় না, জাস্ট আপনি একটু কেটে দেবেন, যেহেতু ফ্রি ভার্সন একটু অ্যাড আপনাকে সহ্য করতেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এটা হচ্ছে চালু হয়ে গেছে। তো এখন আমি ইচ্ছা করলে এই ভিপিএনটা ইউজ করতে পারবো এবং ভিপিএনটা যে চালু হয়েছে তার প্রমাণ হিসেবে উপরের দিকে দেখুন, এই যে এখানে হচ্ছে একটা চাবির মতো দেখাচ্ছে, এই চাবির সিগন্যালটা দ্বারা বোঝা যায় এটা হচ্ছে আমার ভিপিএনটা কানেক্ট হয়েছে। এখন একটা মজার বিষয় হচ্ছে এখান থেকে আপনারা ফ্রি অনেকগুলো দেশ সিলেক্ট করতে পারবেন, যেরকম আপনি ইউনাইটেড কিংডমের ভিপিএন ইউজ করতে পারবেন, ইউনাইটেড স্টেটের, ফ্রান্সের, ইউনাইটেড স্টেটের, আবার এই যে এই এক দুই তিন চারটা, এই চারটা দেশের আপনি ভিপিএন ফ্রি ব্যবহার করতে পারবেন। আর নিচের দিকে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে পেইড ভার্সন। তো পেইড ভার্সন আমার দরকার নাই, আমাদের এই যে উপরের দিকে তিন চারটা দেওয়া হয়েছে এগুলো দিয়ে আমরা অনায়াসে কাজ করতে পারি। যেরকম এখানে আমি যদি ফ্রান্সের ভিপিএনটি ইউজ করতে চাই তাহলে জাস্ট আমি এটার উপর ক্লিক করব। দেখুন এখন ডিসকানেক্ট হয়ে আবার কানেক্ট হচ্ছে। এখন আমি ফ্রান্সের ভিপিএন ইউজ করতেছি। তো এভাবে আপনারা চাইলেই এই সিকিউর ভিপিএন দিয়ে সম্পূর্ণ ফ্রিলি আপনার যে কাজগুলো সেটি করে নিতে পারেন। এছাড়াও এখানে থ্রি ডট মেনু রয়েছে, এখান থেকে বিভিন্ন রকমের সেটিংস আছে। যদি আপনারা প্রো ভার্সনে যেতে চান বা প্রিমিয়াম ভার্সনে যেতে চান, যে টাকা পয়সা খরচ করে নিতে চান, সেক্ষেত্রেও এটি দিয়ে আপনারা পারবেন। আবার যদি কেউ বিগিনার লেভেলে আছে যারা ফ্রি ইউজ করতে চান, তো তাদের ক্ষেত্রেও এই সিকিউর ভিপিএন দিয়ে খুব সহজেই টাকা পয়সা বাদেই আপনারা বাইরের দেশের ভিপিএনগুলো ইউজ করতে পারবেন এবং বাইরের দেশের যে ওয়েবসাইট যেগুলো রেস্ট্রিকশন আছে বা যেগুলো আমরা বাংলাদেশ থেকে অ্যাক্সেস করতে পারি না, সেগুলো খুব সহজেই অ্যাক্সেস করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার পর আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।